মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলকে বাই বাই করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ছাড়লেন হেভিওয়েট তৃণমূল নেতা এবং তৃণমূলের সিন্দুকের গোপন কথাও ফাঁস করে দিলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ কলকাতার প্রেস ক্লাবে নিজের দল তৈরি করলেন তৃণমূল নেতা বিভাস অধিকারী। তৃণমূলের এই নেতা বিভাস অধিকারীর নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছিল, সিবিআই তাকে ডেকে পাঠিয়েছিল, তাকে একাধিক বিষয়ে জিজ্ঞাসাবাদও করেছিল। সেই তৃণমূল নেতা এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ছেড়ে নিজে রাজনৈতিক দল তৈরি করলেন। সেই দলের নাম হলো অল ইন্ডিয়া আর্য মহাসভা। আজ অল ইন্ডিয়া আর্য মহাসভার ইশতেহার প্রকাশ করা হলো কলকাতার প্রেস ক্লাবে। আর সেখানে থেকেই রীতিমতো তৃণমূলের বিরুদ্ধেও তোপ দাগলেন বিভাস অধিকারী। বললেন, আমার আশ্রমে বিজেপি নেতা কৈলাস বিজয়বর্গীয় আসতেন, তাই আমাকে ঢাল করে বাঁচার চেষ্টা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল, যাতে কেন্দ্রীয় এজেন্সির তদন্তকারীরা দলের কোনো লোকজনের দুর্নীতি ধরতে না পারে। একই সঙ্গে তার আরও বক্তব্য, দলের মধ্যে কেউ কেউ চক্রান্ত করেছিল, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি এবং সিবিআই খারাপ কাজ করছে, এটা আমি কখনো বলবো না, কিন্তু আমার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছিল, আমাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছিল দলের কয়েকজনের পক্ষ থেকে, তাই দলের ভেতর থেকেই আমাকে কখনো কথা বলতে দেওয়া হতো না। বীরভূমের অনুব্রত মণ্ডলের সভায় গিয়ে কথা বলার চেষ্টা করলে আমাকে দমিয়ে দেওয়া হতো, কিছু বলতে দেওয়া হতো না। ধর্ম সংক্রান্ত বিষয়ে কিছু আলোচনা করতে গেলেও অনুব্রত মণ্ডল দমিয়ে দিতেন। তৃণমূলের জামানায় তৃণমূল নেতারা আমাকে ঢাল হিসাবে ব্যবহার করেছে কৈলাস বিজয়বর্গীর সঙ্গে আমার ভালো সম্পর্ক থাকার কারণে, যাতে কেন্দ্রীয় এজেন্সি তাদের দুর্নীতি দেখেও না ধরেন, তাই আমাকে ঢাল হিসাবে ব্যবহার করেছে তৃণমূল। এমনটাই বিস্ফোরক মন্তব্য করে দল ছেড়ে নতুন দল গঠন করলেন বিভাস অধিকারী।